অনেক বেশি কার্ল ছিল আপুটার হেয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত 3 বছর আগে আপু আমার কাছে আরও দুইবার চুলের ট্রিটমেন্ট নিয়েছিল। এরপর আপু 3 বছরের ভিতরে চুলটাকে আবারও ভার্জিন করেছেন। এরপর আমাদের কাছে এইবার ডিপ শাইনিং ট্রিটমেন্টটা নিয়েছেন। আপুর চুল আগে অনেক বেশি কার্ল ছিল, সেটা আপনারা ভিডিওতে দেখতেই পেরেছেন। এখন আপুর চুলে আমরা একটা সুন্দর deep shining treatment দিচ্ছি। আপু যেহেতু জব করে, আপু এই চুলটা ক্যারি করতে অনেক প্রবলেম হয়, সেজন্য আপু আবারও ডিসিশন নিয়েছে আপুর চুলটাতে একটা ভালো ট্রিটমেন্ট নেবে। আপু আমাদের কাছে আরও দুইবার ট্রিটমেন্ট নিয়েছিল এবং অনেক ভালো ট্রিটমেন্ট পেয়েছে, সেটা আপু নিজের মুখে বলেছে এবং আপনারা ভিডিওর লাস্টেই দেখতে পাবেন আপু যে একটা সুন্দর রিভিউ দিয়ে গেছে। আসলে কাউকে কখনো জোর করে রিভিউ নেওয়া যায় না, যার ট্রিটমেন্ট ভালো হয় সে কিন্তু নিজ থেকেই ট্রিটমেন্টের যখন ভালো একটা রেজাল্ট পায়, বেনিফিটটা ভালো পেলেই সুন্দর একটা রিভিউ দিয়ে যায়। অনেকেই মনে করেন আমরা ক্লায়েন্টকে হয়তো ফোর্স করি অথবা জোর করি আমরা রিভিউটা দেওয়াই না। ক্লায়েন্ট যখন সুন্দর একটা চুলের ট্রিটমেন্ট পায় সে অবশ্যই রিভিউ দিতে নিজে থেকে বলে। আপনারা দেখতেই পাচ্ছেন আপুর চুলের শাইনিং এবং চুলের স্ট্রেটটা কতটা সুন্দর রেজাল্ট এসেছে এবং আমি আসলে নিজেই ফিদা হয়ে গিয়েছি আপুর চুলের রেজাল্ট দেখে। এতটা স্মুথ এবং এতটা শাইনিং করছে আপুর চুলটাতে। আমি কোনো ফিল্টার ইউজ করিনি, যেহেতু আপুর চুলটা আপনারা দেখতে পাচ্ছেন। ফিল্টার ইউজ করলে আসলে মেইন যে ভিডিওটা সেটা বোঝা যায় না, সেজন্য আমি ফিল্টার ছাড়াই আপনাদেরকে দেখাচ্ছি আপুর চুলের শাইনিংটা কতটা সুন্দর এবং স্মুথ হয়েছে। আপুর চুলটা মোটামুটি অনেক বেশি কার্ল ছিল, আর এখন আপুর চুলটা কত সুন্দর দেখেন। আপুর নিচে আমি বেশি একটা কাটিনি, কারণ আপুর চুলটা অনেক লম্বা ছিল। আপু এমনিতে 3 স্টেপ দিয়েছে, আপুর চুলের লেন্থ অনেক বেশি কমেছে, সেজন্য আপু নিজেই বলেছে যে আপু আমার চুল এখন আর কোনো কাট দিব না, কারণ আমার চুল অলরেডি এমনিতে অনেক ছোট হয়ে গিয়েছে। তাই আমিও আপুকে আর বেশি একটা চুল কাট দেইনি, কারণ আপুর চুলটা এমনিতে অনেক ছোট হয়ে গিয়েছে, আপুর চুল আগে অনেক বড় ছিল।
এই নিয়ে আপুর কাছে তৃতীয়বার রিবন্ডিং সম্পন্ন করলাম, অনেক ভালো লাগলো। আগেও চুলের কোনো সমস্যা হয় নাই, আশা করি এবারও হবে না।
ইনশাআল্লাহ। বাট আপনি কোন পার্লারে করেছেন সেটা তো বলতে হবে।
Santa's Makeover.
কোন ব্রাঞ্চ?
লাকসাম ব্রাঞ্চ।
আচ্ছা আপু, আপনার চুল যে আগে আমার কাছে দুইবার করছেন, কোনো সমস্যা দেখছেন?
না না, কোনো সমস্যা হয় না, এই জন্য তো ওই বিশ্বাসের জন্যই আসছি আবার।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ক্লায়েন্টকে বলছি আপু একটু কনফিউশনের জন্য সবসময় আপুর ছোটো বোনও করছে, মেজো বোনও করবে ইনশাল্লাহ। তো চেষ্টা করেছি আপুকে ভালো সার্ভিসটাই দেওয়ার জন্য, বেস্ট যেটা ওইটা দেওয়ার জন্য। এখন বাকিটা আপনারা দেখতেই পাচ্ছেন, কোনো এডিটিং নেই চুলের। আমি জাস্ট আপুর একেবারে ভার্জিন হেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ডিপ শাইনিংটা করেছি আমরা। আপু আমাদের কাছে আগে ডিপ শাইনিং করেনি, কিন্তু এবারে ডিপ শাইনিংটা করেছে, এবার আগের চাইতে আরও বেশি ভালো রেজাল্ট আসছে। ঠিক আছে, এই জন্য আপনারা যারা করবেন অন্তত ভালোটাই করবেন। রেজাল্টটা দেখেন কীরকম আসছে সেটা আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন। এই যে খুবই একটা সুন্দর রেজাল্ট আসছে। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, বাই বাই।